আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা সুপার ইন্টারেস্টিং টপিকস পড়বো, ঋণের সুদ সংক্রান্ত সমন্বয়ের ম্যাথ, যেগুলো আমরা admission এর জন্য কাজে লাগে। কার্যপত্রের এই অধ্যায়ের সমন্বয়ের একটা পার্ট এটা। এটা করলে তোমার কার্যপত্রে কভার করলে তোমার আর্থিক অবস্থার বিবরণী এই সমন্বয়গুলো লাগবে না। দেখো এই ঋণের ক্ষেত্রে কি কি কোশ্চেন হতে পারে। একেতে তোমার ঋণের সুদের ক্ষেত্রে দেখতে পারো একটা কোশ্চেন এখানে দেওয়া আছে। ওকে ফাইন, কোশ্চেন এখানে দেওয়া আছে। দেখো তার আগে শুনো ঋণের সুদ কেমনে বের করতে হয়। ঋণের সুদের ক্ষেত্রে ভেবেছি এরকম থাকে যে তোমার বলা থাকে ঋণ, খুব মন দিয়ে শুনো, 10% ঋণ, খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ঋণের 40,000 টাকা, ওকে ফাইন, 40,000 টাকা, ওকে ফাইন। সুদ ব্যয় ধরো 2,000, ওকে ফাইন, বা 2,000, ওকে ক্লিয়ার, ওকে ফাইন। এবার আসো, ধরে নাও বছর শেষে বলবে চলতি দায় কত, চলতি দায় কত বা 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 সুদ বকেয়া কত, একই কোশ্চেন, হ্যাঁ, সুদ বকেয়া যে কত, চলতি দায় সে কত। দেখো 40,000 টাকা 10%, তার মানে 10% সুদ হলো 4,000 টাকা হচ্ছে তোমার সুদ, এর মধ্যে তুমি দিয়েছো 2,000, তাহলে 2,000 দিলে বাকি 2,000 টাকা তোমার বকেয়া। এই যে 2,000 টাকা বকেয়া, এটাই আমার দায়, এটা আমার সুদ ব্যয়, বুঝতে পারছো? তার মানে বছর শেষে তোমার বকেয়া সুদ হচ্ছে কত, 2,000, কারণ তুমি যেটা দেওনি। এখন আসো এখানে পার্থক্য কিন্তু ইজি, তাহলে 40,000 10% 4,000, তুমি দিছো কত সুদ দেয়, মানে তোমার টোটাল দেওয়া হয়েছে কত, দেওয়া হয়েছে 2,000, তাহলে বাকি এখনো বাকি 2,000। যদি এখানে বলতো 10% ঋণ কবে, 01/04/2024, তখন কি হতো? তাহলে 01/04 মানে কি তুমি নিচে এপ্রিলে, তাহলে এপ্রিল 1 তারিখ, তাহলে 1 তারিখ মানে April, May, June, July, August, September, October, November, December, 8 mass. April, May, June, July, August, September, October, November, 9 মাস। তার মানে কি করতাম, 10% করলে 4,000, প্রথমে 4,000 ভাগ 12 গুণ 9, এখানে যে অ্যামাউন্ট হতো, ধরুন এখানে কত হয়েছে, ধরে নাও এখানে হচ্ছে 2,500, ধরে নাও, I repeat, এখানে ধরে নাও 2,500, ধরে নিতে বলছি, ওকে, ধরে নিতে বলছি, ম্যাথ শেখো আগে। তাহলে 2,500 টোটাল সুদ পাইছো 2,000, এখানে 500 আমার বকেয়া। ক্লিয়ার? ক্লিয়ার। ভাই যদি বেশি পাই, ঋণের সুদ তোমাকে কেউ কখনো বেশি দেবে না, তাহলে 500 বকেয়া, তাহলে বকেয়া সুদ যে কথা, চলতি দায় সে কথা, সুদ বকেয়া সুদ ব্যয় সে কথা। আসো এখানে একটা পার্থক্য আছে, খুব গুরুত্বপূর্ণ সহকারে, এগুলো না শিখলে কিন্তু পরীক্ষার হলে তুমি আসলে বিপদে পড়ে যাবে, বুঝতে পারছো? যদি কখনো বলা হয় এই অঙ্কে এবার প্রদত্ত ঋণ, ধরে নাও প্রদত্ত ঋণ 10% সুদ, ওকে ফাইন, সুদ 4,000 টাকা, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে এই যে প্রদত্ত ঋণ মানে কি ভাই মনে রাখবা, শুধু ঋণ, এটা আগে আমি ক্লিয়ারই করে দিই, শুধু ঋণ আর এক নাম প্রাপ্ত ঋণ, মানে শুধু ঋণ বা প্রাপ্ত ঋণ একটা দায়, প্রদত্ত ঋণ একটা সম্পদ, তেমন একটা বিনিয়োগ। প্রদত্ত ঋণ মানে তুমি ঋণ দিয়েছো, এটা বিনিয়োগ আর প্রদত্ত ঋণ এক কথা, তাহলে বিনিয়োগের সুদ বের করা যে কথা, প্রদত্ত ঋণ সে কথা।
আর প্রদত্ত ঋণের সুদ হচ্ছে আয়। তার মানে প্রদত্ত ঋণ যে কথা, বিনিয়োগের সুদ সে কথা, কারণ এটাও একটা আয় এবং বিনিয়োগের সুদ একটা আয়। আর প্রাপ্ত ঋণ যে কথা, শুধু ঋণ সে কথা, এটা একটা দায়, বুঝতে পারছো? তাহলে প্রাপ্ত ঋণ আর শুধু ঋণ সে কথা, এটা দায়। আর প্রদত্ত ঋণ আর শুধু ঋণ হচ্ছে, আর সরি প্রদত্ত ঋণ আর বিনিয়োগ হচ্ছে একই কথা, এটা সম্পদ। এই জন্যই প্রদত্ত ঋণের সুদ হচ্ছে আয় হবে, বুঝতে পারছো? আসো, আর আয়ের সুদ হচ্ছে কি হয়, বকেয়া থাকলে ওটা সম্পদ হয়। তো ঋণের ক্ষেত্রে এক স্টেপ ক্লিয়ার। দ্বিতীয় স্টেপ কি আছে এখানে দেখো, হার্ডওয়্যার কর্পোরেশন 2020 সালের জানুয়ারি 1 তারিখে 20 বছর মেয়াদী বন্ধক ঋণ ইস্যু করে। 2020 সালের ডিসেম্বর তারিখে অপরিশোধিত মূল্য ঋণের জন্য যে দেখানো হবে, বুঝতে পারছো? তাহলে ভাই দেখো তো, একটি অনেক দীর্ঘমেয়াদী, এটা দীর্ঘমেয়াদী ঋণ, অনেক বড় ঋণ, দীর্ঘমেয়াদী। তাহলে ভাই আমি তোমাকে কি শেখালাম, ঋণের ক্ষেত্রে ঋণের প্রারম্ভিক উদ্বৃত্ত বা ঋণের কত টাকা ঋণ নেওয়া হয়েছিল, আসো 5% ঋণের সুদ, তাহলে 5% হারে ধরে নাও ঋণের সুদ দেওয়া হয়েছে, ওকে ফাইন। 6 মাসের জন্য, 6 মাসের জন্য 2000 টাকা হলে ঋণ কবে নেওয়া হয়েছিল, কত তারিখে গ্রহণ করা হয়েছিল, তাহলে কত তারিখে ঋণ গ্রহণ করা হয়েছিল ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? ওকে দেখো 5% ঋণের সুদের জন্য 2000 টাকা। তাহলে ভাই দেখো তো 6 মাসে 2000 হয়, তাহলে পুরো বছরে 12 মাসে কত ভাইয়া? 12 মাসে 4000 টাকা সুদ। তাহলে বলো তো 5%, তাহলে কত টাকার উপরে তুমি যদি 5% করো, কত টাকার উপর 5% করলে 4000 হবে? আমি আবার বলছি, 6 মাসে তোমার 2000 টাকা সুদ, 6 মাসে সুদ কত? 2000। তাহলে ভাইয়া 12 মাসে কত হবে? 12 মাসে 4000। তাহলে 6 মাসে সুদ 2000, তাহলে 12 মাসে কত ভাইয়া? 12 মাসে 4000। 6 মাসে 2000, 12 মাসে বলছিলাম না বিনিয়োগের ক্ষেত্রে তোমরা ক্লাস করেছো বিনিয়োগের একই সিস্টেম, 6 মাসে বা 2000 সুদ দাও, তাহলে 12 মাসে দিতে হবে পুরো বছরেরটা 4000। তাহলে কত টাকার উপর 5% করলে 4000? ওকে ফাইন ভাইয়া দেখো তো একটা সিস্টেম দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ম্যাথের ক্ষেত্রে কিন্তু অপশন পাবা না, তোমাকে আমি অপশন দেখে করাবো। রিটার্নের ক্ষেত্রে কেমন দেখো তো, তোমাকে আমি কি শিখাইছিলাম ভাই মনে আছে তোমাদের কারোর? 10% মানে একটা শূন্য বাদ, আর 5% মানে তার অর্ধেক। ওকে ভাই ডান। তাহলে আসো তো ভাই আমাকে একটা কথা তুমি শুধু এতটুকুই বলো, কত টাকার উপর 5% করলে 4000? আর তুমি এটুকু বলো ভাই, যদি 10% থাকতো আমি বলে দিতাম এখানে 40,000 10% 4000। হ্যাঁ তুমি ঠিক আছে, 40,000 10% 4000, তুমি বলছো ওকে ফাইন। আচ্ছা 50,000 তুমি তুমি মনে করো পারোই না, ঠিক আছে, তোমার একদম ধরো পারার কোনো ক্ষমতাই নেই। এই আচ্ছা বলো তো 5%-এ যা হবে 10%-এ তার অর্ধেক না বেশি না? মন দিয়ে বুঝো, একদম 8000। তাহলে এখানে কি 10%, তাহলে 5%-এ যা 10% তার ডাবল, তাহলে এখানে কত টাকা 10% করলে 8000, 80,000। মানে তুমি আমার টেকনিকটা পড়লে অবাক হবা, 5%-এ যা তাহলে 10% তার ডাবল, এই যে ডাবল, এখানে 80,000। এখানে দেখো তো 80,000 টাকার উপরে 5% কত? 80,000 টাকার উপরে 5%, 10% করলে কত? 8,000। 80,000 10% 8,000, 5% অর্ধেক, 8,000 অর্ধেক 4,000। দেখছো, this is a technique ভাইয়া, কি হাসতেছো না? আবার বোঝো, 5% যে টাকাটা হবে রিটার্নের ক্ষেত্রে এভাবে আসলে টেকনিক্যাল মনে রাখতে হয়, বা তুমি আন্দাজও করতে পারো 1 লাখে 5% করলে কত হয়, 10% করলে 5% করলে কত, বেশি বেশি হয়ে যাচ্ছে, তাহলে 90,000 80,000 এভাবে করতে পারো। আমার টেকনিক 5% 40 হলে তাহলে ভাই 10% মানে ডাবল এটা, তাহলে আমি এটাতে মিলাই, তাহলে কত টাকা 10% করলে 80, তাহলে 80,000 10% করলে 8,000, আচ্ছা আয়, তাহলে 80,000-এ 5% করলে 4,000 হবে। এখন ভাই তুই অপশন থেকে কেমনে করবি দেখ, অপশন ধরা আছে 1,90,000 80,000, তো তুই 1 লাখের উপর 5% করলি, ভালো করে বুঝ, অপশন দেখে দেখ 5% করলে কত হবে, তোর না এগুলো লাগবে না, দেখ 1 লাখে 5% করলে কত হবে, 10%, 1 লাখের 5% করলে তোর আচ্ছা 10% করলে 10,000, 5% 5,000, 5,000 অর্ধেক কত, 5,000 অর্ধেক 2,500, কিন্তু এখানে লাগবে 2,000। কেন ভাইয়া 5,000 অর্ধেক কেন? কেন 6 মাসের মেলে না। 80,000-এর উপর 5% কর 4,000, 4,000 অর্ধেক কত, 2,000 মিলে গেছে, বুঝতে পারলি? এভাবে অপশন দেখে দেখে করা যায়। এখন তুই অপশন দেখে করতে পারিস, রিটার্ন আসলে আমার টেকনিক ফলো করতে পারিস। তাহলে তোকে কি শিখালাম ভাই, তুই হচ্ছে ভাই প্রথমত এখান থেকে কি শিখলি, ঋণের সুদ বের করা শিখলি, ওকে, এক প্রকার বকেয়া টকেয়া এগুলা। দেন হচ্ছে ঋণের তারিখ, সরি ঋণের তারিখ না, ঋণ হচ্ছে প্রাথমিক ইনভেস্টমেন্ট বা কত তারিখে ঋণ গ্রহণ করে তা শিখলি, তার মানে কত তারিখে ঋণ গ্রহণ, সরি এখানে তারিখ না, এখানে মিস্টেক হয়েছে, কত টাকা প্রারম্ভিক ঋণ, কত তারিখ না, ঋণের প্রারম্ভিক জের কত, প্রারম্ভিক জের শিখলি, ঠিক আছে ভাই, তুই প্রারম্ভিক জেরটা শিখলি, বুঝতে পারছিস ভাই, তুই ভাই প্রারম্ভিক জেরটা শিখলি। আয় এবার তার তারিখ শিখাবো তোরে, তুই প্রারম্ভিক জেরটা শিখলি বিনিয়োগের মতো, তো এটা ক্লিয়ার, প্রারম্ভিক জেরটা ক্লিয়ার, বুঝতে পারছোস? আয় এখন তোকে আমি শেখাবো তারিখ, ওকে। ধর ভাই 10% সুদ, 10% ঋণের সুদ এ বছরে শেষে 10% হারে ঋণ এবছর শেষে কত দাঁড়াইছে, ধরে নে এবছর শেষে ঋণের সুদ দাঁড়াইছে হচ্ছে 1200 টাকা। ঋণ প্রারম্ভিক প্রাপ্ত ঋণ তোর শুরুতে আর কি, ঠিক আছে, তো শুরুতে তোর প্রারম্ভিক প্রাপ্ত ঋণ ছিল হচ্ছে 24,000 টাকা, 24,000, এটা হচ্ছে ভাইয়া বেশি হয়ে গেছে, 1200 টাকা নিয়ে, ঠিক আছে, 24,000 টাকা হলে কত তারিখে ঋণ গ্রহণ করা হয়েছিল? রিটার্নে আসতে পারে, এমসিকিউ আসতে, আমি রিটার্নের জন্য শিখাচ্ছি। হ্যাঁ দেখ ভাই, 10% সুদে এ বছর শেষে দেখতেছিস তোর ঋণের পরিমাণ আছে টোটাল 1200, মানে টোটাল 1200 ঋণ টাকা সুদ প্রদান করেছিস, ওকে। তুই ভাই ধর শেষে এত টাকা সুদ প্রদান, তো ঋণের সুদ প্রদান করছিস এত টাকা, তো টোটাল তুই ভাই এবছরে 1200 টাকা সুদ প্রদান করছিস, ঠিক আছে। তাহলে আমার কথা হচ্ছে তোর প্রারম্ভিক ঋণ নিয়েছিলি 24,000, মানে তুই ঋণ গ্রহণ করছিলি 24,000 বা প্রারম্ভিক যে 24,000, সেখানে তুই 24,000-এর জন্য তুই ভাই 10% হারে তোর সুদ দেওয়ার কথা দেখা 2400, কিন্তু তুই ভাই দিছিস 1200, তাহলে 2400 যদি দেওয়ার কথা টোটাল এক বছরে, তাহলে ভাগ 12, তোর এক মাসে দেওয়ার কথা 200, তুই দিছিস 1200, তার মানে ভাই তুই 1200 যদি দিস তার মানে তুই 6 মাসের সুদ দিছিস, তাহলে তুই ডিসেম্বরে দিছিস 1200, তার মানে তুই ডিসেম্বর থেকে আরো 6 মাস আগে ঋণটা নিছিলি। আবার বস, তোর এক বছরে 2400, 10% 2400 এক বছরে, তাহলে ভাগ 12 দিলে এক মাসে 200, তাহলে ভাই তুই দিছিস 1200, তাহলে এক মাসে 200 হলে 1200। আবার বলছি এক মাসে 200 হয়, তাহলে 1200 দিতে কয় মাস লাগে? 6 মাস। এক মাসে যদি 200 হয় তাহলে 1200 দিতে কয় মাস লাগে? 6 মাস। এক মাসে 200 হলে 1200 দিতে 6 মাস, এক মাসে 200 হলে 1200 দিতে 6 মাস। তাহলে ভাই তুই ডিসেম্বরে দেখতেছিস বছর শেষে 1200 টাকা দিছিস, তাহলে তোর 6 মাস লাগবে 1200 দিতে। তাহলে আজ থেকে তুই 6 মাস আগে, তাহলে আজ এই ডিসেম্বর থেকে 6 মাস আগে, তাহলে এক অ্যান্সার হতে পারে পরীক্ষা দিয়ে থাকে 6 মাস আগে অ্যান্সার হবে। ডিসেম্বর থেকে 6 মাস আগে মানে জুলাই কত 1, অথবা জুনের 31, যেটা অ্যান্সার আছে সেটা দিবি, ঠিক আছে? ঋণটা নেওয়া হয়েছিল। ক্লিয়ার ভাইয়া? আশা করি ক্লিয়ার। তাহলে তারিখটাও শিখলা, তুমি হচ্ছে ভাইয়া সুদ বের করা শিখলা, বকেয়া টকেয়া এগুলা, এবং তুমি হচ্ছে ভাইয়া কি শিখলা, সবকিছু শিখলা, ঠিক আছে? আরেকটা ইন্টারেস্টিং জিনিস শেখো, বিনিয়োগ এবং ঋণের দুটার ক্ষেত্রে, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ। ঋণের ক্ষেত্রে আগে শেখো, ঠিক আছে? মন দিয়ে খেয়াল করবা, হ্যাঁ ঠিক আছে, কি বলছি? ওকে আসো, দেখো খুব মজা লাগবে আশা করি, হ্যাঁ কারণ এইরকম ম্যাথগুলো পরীক্ষা হলে বেশি থাকে, বুঝতে পারছো? একটু পেঁচাইলো ম্যাথগুলো না শিখলে আসলে admission এর মজাটা পাওয়া যায় না, হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং আর কি। দেখো ভাইয়া এখানে বলা আছে তোমার মনে করো প্রাপ্ত ঋণ 20,000, ঠিক আছে? প্রাপ্ত ঋণ কত টাকা নেওয়া হয়েছে? 01/07/2020, মানে জুলাইয়ের মাঝামাঝি নেওয়া হয়েছে, ঠিক আছে ভাই? ওকে আসো। এখন সুদের পরিমাণ ভালো করে শুনুন, সুদের পরিমাণ দেওয়া আছে 600 হলে সুদের হার কত? তো এই যে বিনিয়োগের হারও পরীক্ষায় আছে, তার মানে আরো একটা জিনিস তোমার শিখাইছি, তুমি এটা পারলে বিনিয়োগের হারটা পারবা, খুব ইন্টারেস্টিং। হার কত? তাহলে অপশন থাকবে না, এখানে অনেকগুলো হার থাকবে, বুঝতে পারছো? এখানে কি অনেকগুলো কিন্তু অপশন থাকবে। তাহলে ভাই এখানে একটা আছে রিটার্নের জন্য আসতে পারে, একটা অপশন দেখে করতে পারে। তাহলে আমি তোমাকে দুইটা শিখাবো। তো হারের ক্ষেত্রে থাকে 10% ক নাম্বারে এ, বি নাম্বারে 8%, সি নাম্বারে 5%, ডি নাম্বারে 6%। দেখো তো ভাইয়া হিসাব করে প্রথমে 10% করো, প্রত্যেকটা এন্ট্রি আমি করতেছি উইদাউট এটা এমসিকিউর ক্ষেত্রে করি, রিটার্নের ক্ষেত্রে শিখাই দেবো কেমনে করবা। প্রাপ্ত ঋণ 20,000, ধরো 20,000 টাকার 10% করলাম, ধরো 2,000 হইলো, ঠিক আছে? এটা তো 7, তার মানে 2,000, মানে তোমাকে দেখতে হবে সুদের পরিমাণ 600 বানাতে হবে, বুঝতে পারছো? তাই 10% দিয়ে করলাম 20,000 টাকা 10% করলে 2,000, বুঝতে পারছো কত? 2,000। তাহলে ভাই অর্ধেক, 7 মানে তো অর্ধেক, তাই না? তাহলে 2,000 টাকা যদি পুরো বছরে হয় তাহলে অর্ধেক হবে 1,000, কিন্তু আমার আছে 600, মেলে না, বাদ। আমি যদি 6%-এ করি, আমি যদি 5%-এ করি, তাহলে ভাইয়া 5% সুদ করলে 1,000, আর 1,000 করলে অর্ধেক করলে 500 মেলে না। 6% দিয়ে করি, তাহলে ভাইয়া 6% করলে কত হবে? 10%-এ 2,000, 1%-এ 200, 200 কোনো 10% একটা শূন্য বাদ, আর 1% করলে রাষ্ট্র সংখ্যা দশমিক, তাহলে 1% হবে 200, বুঝতে পারছো? আমার ক্যালকুলেটর হ্যাক দিলে দেখলে আরো ভালো পারবা, এগুলোর উপর আমি অনেক বড় ক্লাস নিচ্ছি। তাহলে 200 হলে 6% কত হবে? 1200।
এই যে 1200 টাকা পুরো বছরে, তাহলে এখানে ভাই আসলে হাফ, তাহলে হাফ হচ্ছে 600, মিলে গেছে, এই যে মিলে গেছে, তাহলে 6% অ্যান্সার। এখন আসো উইদাউট অপশন বাদে তুমি কেমনে করবা, এটা রিটার্নের জন্য কাজে লাগবে এবং যারা ব্রিলিয়ান্ট তারা এগুলো আসলে বুঝে যাবে সহজে। দেখো তোমরা পারবা ইনশাল্লাহ। দেখো মানে ভালো করে শুনো, 600 টাকা হচ্ছে তোমার 6 মাসের, এই যে হাফ না, তাহলে বছরে কত, এক বছরে 1200, তাহলে এখানে পুরো টাকা কত, 20,000। বলো তো 20,000 টাকার উপরে কত পার্সেন্ট করলে 1200 হয়? লাইক দেখ আমি জানি না কত পার্সেন্ট করলে 1200, তোমাকে জানতে হবে, ক্লিয়ার? তোমাকে জানতে হবে কত পার্সেন্ট করলে 1200। এই ছোট্টার উপরে দিবা আর এই 20,000 নিচে দিবা, কাটাকাটি করো দুইটে দুইটে, তাহলে থাকে এখানে কত 12 আনলো তোমার 200, ঠিক আছে? কাটাকাটি করলে তুমি কিন্তু পাবা। কিভাবে পাবা? হতে পারে একটা অপশন কাটাকাটি করলে, দ্বিতীয়ত আমি কাটাকাটি ঝামেলা যাবো না, এটা অনেক কঠিন, অনেক স্টুডেন্ট পারে না। তাহলে কত পার্সেন্ট করলে দেখো তো ভাইয়া, তুমি এখানে আন্দাজে মারো 10% করো 2000, মেলে না ভাই, এটা এখানে অর্ধেক না রে ভাই, আমি তো 6 মাসের সুদ এটার বছরের সুদ করে নিচ্ছি, ডাইরেক্ট মিলাম। এর 20,000 5% কর, 10% করলে 2000, 5% 500, মেলে না, আর একটু মেলে না, মানে ভাই সরি 5% 1000 মেলে না, তো 6% কর, 6 দুগুণি 12 মিলে গেছে, 6 দুগুণি 12। অথবা 6% করলে কেমন হয় জানোস, 10% কত 2000, 1% কত 200 না, আচ্ছা 10% 2000, 5% কত 1000, আরেকটু বাড়া, তো 6%, 6% মানে কত, 5% কত হয়, 5% 1000, আর 1% কত হয়, 10% 2000, 1% 200, তাহলে 1% 200 হয়, এই যে 1200। অ্যাটলিস্ট এরকমও করতে পারি। দেখ 2 আল্লাহ 6 দুগুণি 12 মিলে গেছে, যদি এখানে ভাইয়া 1400 হতো তাহলে 7 দুগুণি 14। That's important, তুই ম্যাথ করতে গেলে তোর কাভার হয়ে যাবে এগুলা, বুঝছোস? তোরা এগুলা ক্যালকুলেটর হ্যাক্স না পারলে আমার ভিডিও দেখিস, আমার ক্যালকুলেটর হ্যাক্স এর মারাত্মক একটা ভিডিও আছে, ওটা দেখলে কাভার হয়ে যাবে একটু। এই পার্সেন্টেজ কাটাকাটি এগুলা তোর একদম অনেক বেশি ইজি হয়ে যাবে। এগুলো হচ্ছে টোটালি একটা practice makes a man perfect কথা আছে না এরকম। তাহলে ভাই বিনিয়োগের ক্ষেত্রে কেমনে বের করবি, সেম ম্যাথ, ধর 5%, সরি বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ 700, ঠিক আছে, 700, বিনিয়োগ কত ভাই 700, বুঝতে পারছোস? 700, সরি 700 টাকা যা 01/04, ওকে 24, ওকে ভাই তারিখ, ক্লিয়ার? প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ খুব মন দিয়ে খেয়াল কর, ভালো করে শোন। প্রাথমিক বিনিয়োগ 700 না ভাই, একটু বাড়াই দিই, তা নাহলে তোর হিসাব এবার মিলবে না, ঝামেলা আছে, বুঝতে পারছোস? ওকে ফাইন। দেখ এখানে বলা হয়েছে 900 ধর, ওকে প্রাথমিক বিনিয়োগ ধরে নে, প্রাথমিক বিনিয়োগ হচ্ছে 12,000, কত ভাইয়া 12,000, প্রাথমিক বিনিয়োগ কত 12,000 যদি হয়, বুঝতে পারছোস? 12,000 যদি হয় তাহলে পার্সেন্টেজ কত, সুদের হার কত, সুদের হার কত? একেতে কি অপশন থাকবে বলে দিছিলাম, তাহলে আমি অপশন ছাড়া একবারে করাই দিই, হয়ে গেল। তাহলে প্রথমত একটা এখানে কয় মাস? 4 থেকে 17, 9 মাস। তাহলে দেখ 9 মাসে যদি 1200 900 হয়, 9 মাসে 900, তাহলে 12 মাসে কত হবে? 1200। তাহলে 12 মাসের সুদ কত? 1200। ভালো করে বলছো। তাহলে এখানে 9 মাস গ্যাপ আছে, তাহলে টোটাল 9 মাস আছে না ভাইয়া? 1 তারিখ 4, তাহলে বাকি 9 মাস, এটা 9 মাসের সুদ, 9 মাসে 900, 12 মাসে 1200। তাহলে কত টাকার উপরে তোমার কত পার্সেন্ট করলে 12,000 টাকার উপরে কত পার্সেন্ট করলে 1200 টাকা সুদ হয়? সবাই জানে 12,000, তাহলে একটা সময় 1200, 10% করলে অ্যান্সার 10%। বুঝতে পারছো কি বলছি? এটাই আছে ব্যাপার। আশা করতেছি এইভাবেই তুমি করো। যদি এখানে থাকতো 1 7, তো এটা 6 মাসের সুদ। যদি থাকতো এখানে 1 9, 1 9 থাকতো, 9 10 বা 1 10 থাকতো, সেটা 3 মাসের সুদ। দেখো 1 10 মানে কি, এটা 3 মাসে 10 11 12, তাহলে 3 মাসে 900, তাহলে 3 মাসে যদি 900 হয় তাহলে 12 মাসে কত? তাহলে 900 ভাগ 3, 900 ভাগ 3, এক মাসে 300, তাহলে 12 মাসে হচ্ছে 3 12 কত? 3600 হতো। ক্লিয়ার? এভাবে সুদ বের করতাম, এভাবে কি বের করতাম? সুদ। ক্লিয়ার ভাইয়া? ক্লিয়ার। তাহলে ভাইয়া 12,000 টাকার উপরে কত পার্সেন্ট করলে 3600 হয়? ভাই দেখ 10% করলে 1200, 20% 2400, 30% 3600, তখন 30% হতো। That the important. এভাবে করতে হবে। তাহলে তুই আগে পুরো বছরটা বের করে নিবি, তারপরে দেন হচ্ছে এখানে মাস কত আছে ওটা দেখবি, কয় মাসের সুদ, তারপরে 12 মাসেরটা বের করবি, দেন তুই হচ্ছে কত টাকার উপরে পার্সেন্টেজ করলে হয়। এমসিকিউ থাকলে পার্সেন্টেজ দেখে দেখে মিলাবি, আর হচ্ছে তোর যখন রিটার্ন থাকবে এরকম মিলাবি। ওকে ডান। আশা করি ভালোভাবে অ্যান্সার করতে পারছোস। তো ঠিক আছে, ভালো থাকবি, সুস্থ থাকবি, তোদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর ক্লাসগুলো কেমন লাগছে এবং এই প্লে লিস্টটা কেমন লাগছে জানাবি। তোরা অবশ্যই উপকৃত হইছোস। এবং হচ্ছে আমাকে যদি প্রোডাক্টগুলো পেতে চাস এই বইটা অর্ডার করে নে, এই বইতে আমি আছি ইনশাল্লাহ। আমাদের Accounting Lovers ওয়েবসাইট ভিজিট কর, আর হচ্ছে যে কোনো কোর্স বা বইয়ের জন্য আমাদের পেজে নক দেবে, Accounting Lovers ভিজিট কর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাই।